বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বরাবরের ন্যায় আজকে আপনাদের সামনে সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি মাহিন আল জাজিরা কোম্পানির সার্কুলার নিয়ে হাজির হয়েছি। যারা স্বল্প খরচের মধ্যে সরাসরি কোম্পানির ভিসা খুঁজেন তাদের জন্য মাহিন আল জাজিরা কোম্পানি অনেক ভালো হবে। আপনাদের বলে রাখি যে মাহিন আল জাজিরা কোম্পানির নামেই ভিসা স্ট্যাম্পিং হবে, সুতরাং আপনারা নিশ্চিন্তে এই কোম্পানির কাজে যেতে পারেন। বর্তমানে বাংলাদেশ থেকে Mahin Al Jazeera company general worker হিসাবে কর্মী নিয়োগ দিচ্ছে। এখানে কোম্পানি তাদের কর্মীদের বেসিক বেতন নির্ধারণ করেছে আটশো পঞ্চাশ সৌদি রিয়াল, সেই সাথে ডিউটি থাকবে আট ঘন্টা এবং প্রতিদিন ওভারটাইম থাকবে বলে জানিয়েছে। এবং কোম্পানি থাকা, আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা এবং দুই বছর পরে ছুটিতে আসা যাওয়ার টিকিটের ব্যবস্থা করে দিবে। মূলত Mahin Al Jazeera company indoor এবং আউটডোর যে কোনো জায়গাতে কাজ দিতে পারে। সুতরাং আপনারা যেই কাজটিতে যেতে চান আমাদেরকে জানাবেন, আমরা সেইটা সুপারিশ করব। মাহিন আল জাজিরা কোম্পানিতে যাওয়ার জন্য আপনার বয়স থাকতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। আপনাদের অবগতির জন্য বলি, বর্তমানে সৌদি আরবের ভিসা ক্যান্সেল অথবা রিপ্লেস হয় না, সুতরাং আপনারা মন স্থির করলে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।